আসসালামু আলাইকুম। Shuk Dukher Songsar-এর আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। কাছের দূরের, দেশ এবং দেশের বাইরের যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমার পছন্দের কেক কিনে এনেছি। এই কেকটা আমার অনেক প্রিয়। আর সাথে এনেছি ক্রিম বন। ক্রিম বন আমি ছোটবেলা থেকেই অনেক পছন্দ করি, আর মানে সেই পছন্দটা এখনো রয়ে গেছে। লিকার চা দিয়ে ক্রিম বন খেতে আমার বেশ ভালোই লাগে। আর সাথে দেখুন এই যে এই নরম তুলতুলে কেকটা আমার মানে সব থেকে পছন্দের কেক। তো দুই প্যাকেট আনা হয়েছিল। এদিকে আবার আমার শ্বশুর শাশুড়িমার জন্য চা করা হয়েছে। ওনারা লিকারটা একটু কড়া করে দিয়েই চা খান, দুধ চা খান। তো আমি আমার জন্য দেখুন 4-5 পিস কেক আলাদা করে রেখে দিচ্ছি। আজকে সকালের ওয়েদারটা বেশ সুন্দর। আর এই যে দেখুন কবুতরগুলো চালের উপরে কিভাবে লম্বা হয়ে বসে আছে। আর এদিকে আবার গরুর থেকে এখন দুধ দোয়া হবে। তো আজকে একেবারে কাছ থেকে গরুর দুধ দোয়ানোটা আপনাদের সাথে শেয়ার করব, আর কতটা দুধ আজকে দেয় সেটাও আপনারা এই ভিডিওতে দেখতে পাবেন। এই গরুটা তেমন একটা দুধ দিবে না, এটা আসলে গরু যেদিন কিনে আনা হয়েছিল সেদিন আমি গরু দেখেই বুঝতে পেরেছি। মানে গরুর নিপ্পলগুলো অনেক ছোট ছোট, আর সাধারণত এ ধরনের গরু তেমন একটা দুধ দেয় না। তো দেখা যাক, বৃহস্পতিবারে গরুটাকে বিক্রি করে দিব ভাবতেছি। তার আগে মানে প্রতিদিন মনে হয় আজকে দেখি, আজকে দেখি। তা দেখুন।
বান্দি কিন্তু দুধ মারে।
আমাদের কাজকর্মের চ্যাপ্টারে এখন যেহেতু গরুটা নতুন অ্যাড হয়েছে, তাই দেখা যায় গরুর কাজকর্ম, দুধ দোয়ানো ওইসবই আপনাদের সাথে বেশি শেয়ার করা হচ্ছে। তো আরিয়ানের বাবার আবার রাগ হয়েছে, বলতেছেন এই গরুটা বিক্রি করে আর নাকি গরু কিনবেন না। আর আমার ছেলে আবার মানে এই গরুটা বিক্রি করতেই দেয় না, সে গরুটা বিক্রি করতে দিবে না, দুধ দিলে দিক, না দিলে নাই, গরুটা রেখে দিবে। তো ওর কথা শুনলে তো আর হবে না, কারণ একটা গরু লালন পালন করতে গেলে তার পেছনে মোটামুটি অনেকটা খরচ করতে হয়। তো দিন শেষে যদি দেখা যায় সেই গরু থেকে দুধটা অন্তত বেরোনা হচ্ছে, তাহলে তো আর সেই গরুর পেছনে খরচ করে লাভ নেই। দেখুন আজকে ওইটুকুই দুধ দিয়েছে, হাফ লিটারের থেকেও আর একটু কম। তো আজকে ফাইনালি সিদ্ধান্ত নিয়ে নিয়েছি যে এই গরুটা নিয়ে আর হবে না, এটা বিক্রি করে দিতেই হবে।
তো গরুর দুধ সেই প্রথম দিন একটু খেয়েছিলাম, আর আজকে আর একটু খাবো বলে এই যে অর্ধেক গ্লাস নিলাম। বেশি বড় না, 2 দিনে আজকে ছোট্ট একটা ভিডিও শেয়ার করেছি আপনাদের সাথে। আশা করি ভিডিওটা ভালো লাগবে, তাই রিকোয়েস্ট করব স্কিপ না করে ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যারা এখনো ভিডিওতে একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। যেদিকে যাব শুধু সমস্যার সমস্যা, ছোটোখাটো সমস্যাগুলো লেগেই আছে। লাউ গাছগুলো লাগালাম, তো লাউর বীজ কিছুটা বাজার থেকে কিনে আনা হয়েছিল, আর কিছুটা আমার ওই পাশের বাড়ি থেকে আর কি বীজ সংরক্ষণ করেছিলাম। তো শুধু আগাগুলো লম্বা হচ্ছে, ফুলও আসছে না, জালিও আসছে না। সেই প্রথম দিকে দুইটা লাউ হয়ে গিয়েছিল, তারপর থেকে আর দেখা যাচ্ছে ফুলও নেই, একটাও জালি আসছে না। জালি যদি আসতো তাহলে হয়তো মানে অন্য কোনো ঔষধ দিয়ে চেষ্টা করা যেত জালিগুলো আটকে রাখার। তো দেখুন আগাগুলো এত লম্বা হচ্ছে, তাই সব কটা লম্বা আগা কেটে দিচ্ছি। গরুটাকে খাবার হিসাবে যেটা খাওয়াই, এখানে কিছু পানি নিলাম, পানিটা কুসুম গরম আর কি, সাথে দিলাম একটু ভুসি আর দিয়ে দিচ্ছি একটু লবণ। গরু ছাগল আসলে একটু লবণাক্ত খাবার বেশি পছন্দ করে, একটু লবণ দিলাম। তো আপাতত আমি গরুটাকে এখন এটাই দিব, আর বিকালের দিকে একটু গুড় মিশিয়ে দিব, একটু পুরনো গুড় কালেক্ট করেছি। তো ভুসিটা একটু ঘন করে দিচ্ছি। আর এমনিতে তো ওকে ঘাস খাওয়ানো হয়, আবার ঘাস কেটে এনেও খাওয়ানো হয়। গরুটা কিনার আজকে 5 দিন হয়ে গেল। এই 5 দিনে আসলে গরু এবং গরুর যে বাছুরটা, তার প্রতি একটা মায়া পড়ে গেছে, বিশেষ করে বাছুরটার প্রতি। তো আসলে বিক্রি করতে মন চাচ্ছে না। আর আমি তো এমনিতেও একটু বেশি ইমোশনাল, যে কোনো জিনিসের খুব সহজে মায়ায় পড়ে যাই। তো গরুটাও এখন আর আগের মতন গুঁতো দেয় না, দেখুন একেবারে শান্তশিষ্ট হয়ে গেছে। তবে ওই একটাই সমস্যা, দুধটাতে আর কি পোষাচ্ছে না। অতটুকু দুধ দিয়ে একটা গরু লালন পালন করা আসলে এটা একটু অন্যরকম হয়ে যাচ্ছে, তাই বাধ্য হয়ে গরুটা চেঞ্জ করতে হবে। আমি আসলে কোনো মতে চেষ্টা করতেছি, যদি দেখা যায় দুধের পরিমাণটা একটু বাড়াচ্ছে তাহলে গরুটাকে রেখে দিব।
তো এই যে দেখুন, গরুটাকে খাবার দিয়েছি, সাথে গরুর বাচ্চাটাও মানে খাবার খাইতে চায়। কি কিউট একটা বাচ্চা। এমনিতেই যে কোনো জিনিসের বাচ্চা দেখতে ভালো লাগে, আর বিশেষ করে গরুর বাচ্চাগুলোকে আরো বেশি মায়া লাগে। দেখুন কত সুন্দর হরিণের মতন করে তাকিয়ে থাকে। আর আমার ছেলে তো আবার সেই গরুটা বিক্রি করে দিব শোনার পর থেকেই কান্না শুরু। হাঁটে আর গরুটার পাশে গিয়ে বসে গান গায়, "আর হবে না দেখা রে বন্ধু, আর হবে না দেখা।" তো এই দৃশ্যগুলো আসলে দেখছিলাম আর আমরা সবাই মিলে হাসছিলাম, আর খারাপও লাগছিল। তো যাই হোক, পরদিন সকালবেলা দেখুন আমি রেডি হয়ে বেরিয়েছি। আমার একটা চাকরি ছিল, কয়েকদিন আগে বলেছিলাম, ওই যে দাঁতের আরসিটি করাচ্ছি। তো দাঁতের আরসিটিটার জন্য প্রায় 10 দিন মনে হয় ডাক্তারের চেম্বারে যেতে হয়েছে। একদিন মধ্যে রেখে রেখে ডেট দেয়, আর মানে যেতেই হয়। তো আজকে জানি না, হয়তো আজকে কাজটা শেষ হয়ে যাবে। আজকে আমার দাঁতগুলো আর কি ফিক্সড করে ওরা লাগিয়ে দিবে। তো গতকালকে রাতে ফোন করে বলেছে দাঁত তৈরি হয়ে গেছে, এখন আজকে গিয়ে দাঁতগুলো লাগাবো। তো ফাইনালি আমি জুবাইরকে নিয়ে সকালের খাওয়া দাওয়াটা একটু তাড়াহুড়ো করে বেরিয়ে পড়েছি। ওরা 9টার দিকে যেতে বলেছিল, আমার আবার মনে হয় পৌঁছাতে পৌঁছাতে 9:30টা বেজে গেছে। তো খুব তাড়াহুড়োর মধ্যে যাচ্ছিলাম, একটু লেট হলে দেখা যায় আরো বেশিক্ষণ অপেক্ষা করতে হয়, কারণ পেশেন্টরা ভিড় জমে যায়। তো আরিয়ানকে বাসায় রেখে এসেছি আর আমি অনেক এক্সাইটেড, আজকে নতুন দাঁত লাগাবো, কারণ আমার সামনের দিকে একটা দাঁতে সমস্যা ছিল, মানে একটা দিক কালো হয়ে গিয়েছিল, আর ওই দাঁতের নিচের দিকে আর কি একটু ইনফেকশন হয়ে গিয়েছিল। ইনফেকশনের কারণে এই দাঁতগুলো আরসিটি করাতে হচ্ছে। তো আমি যে এখন এদের পেছনে পড়ে গেছি লেটে আসায়। তো এখানে যারা যারা দেখতে পাচ্ছেন তাদের পরে আর কি আমি ডাক্তার দেখিয়ে এখন যাচ্ছি একটু মার্কেটে। মার্কেটে বলতে দেখতে দেখতে শীতকাল চলে এসেছে। এখন সকালের দিকে, রাতের দিকে দেখা যায় অনেকটা ঠান্ডা পড়ে যায়। তো কিছু শীতের কাপড় কিনতে হবে, বিশেষ করে ওয়াহিদার, জুবাইরের। আমাদের তাও টুকটাক গত বছরের শীতের কাপড় আছে, শিফারও আছে, কিন্তু ওয়াহিদা তো নতুন। ও আমাদের বাসায় আসার পরে এইবার প্রথম শীত পড়েছে, ওর জন্য কিছু কাপড় কিনতে হবে। সেদিন বাড়ি থেকে কিছু প্যান্ট, ইনার প্যান্ট আর কি কিনেছিলাম, তো বিশেষ করে সোয়েটার কিনতে হবে। তো একটা দোকানে ঢুকে আমি সোয়েটার দেখছিলাম, এগুলো আমার পছন্দ হচ্ছিল না। দোকানদার আমাকে বলছিল যে এটা মেয়েরাও পরতে পারবে, ছেলেরাও পরতে পারবে। তো আমি একটু মোটা টাইপের কিছু নিতে চাচ্ছিলাম, যাতে বেশি ঠান্ডা পড়লেও ওই সোয়েটারেই আর কি হয়।
তো আমি আরিয়ানের জন্য একটা নিব, কারণ এই বছর কারোর জন্য শীতের কিছুই কিনা হয়নি। সেদিন জাস্ট বাড়ি থেকে আর কি কয়েকটা প্যান্ট কিনা হয়েছিল। তো যাই হোক, কেনাকাটা শেষ করে বাসায় চলে এসেছি। তেমন কোনো ভিডিও করা হয়নি। দাঁতের মধ্যে কেমন জানি একটা চিনচিন ভাব করছিল। তো আসার সময় কিছু শসা এনেছিলাম। শসাগুলো বাজারে নতুন বেরিয়েছে আর দামটা অনেক বেশি, 40 টাকা করে হালি নিয়েছে। আমি এখানে 100 টাকা দিয়ে 10টা এনেছি। আর শসাটা মানে যারা ডায়েট করে তাদের জন্য খুবই ভালো। আর বাজারে লম্বা শসাগুলো পাওয়া যায়, আর এই যে শীতকালীন শসাগুলো এই প্রথমবার আজকে বাজারে দেখলাম। তো আমি এখানে একটা শসা নিয়েছি। শসা দেখলে আমি আবার লোভ সামলাতে পারি না। শসা খেতে আমার বেশ ভালোই লাগে, আর সেটা যদি গরমের দিন হয় তাহলে তো আরও বেশি ভালো লাগে। তো এখানে একটা শসা নিলাম। শসাগুলো একটু মোটা মোটা, তবে একটু বয়স্ক, মানে এতটাও কচি না আর কি। দাঁতের মধ্যে একটু সমস্যা হচ্ছে, দাঁতে কাজ হয়েছে, দাঁতের গোড়ার দিকে একটু খোঁচাখুচি করা হয়েছে, তাই দাঁতে কেমন জানি একটা চিনচিন ব্যথা করতেছে। ওই হিসাবেই ভিডিওতে ভয়েস দিলাম। আমার ভিডিওর ভয়েসের মধ্যে অনেক জায়গায় একটু ভুলভাল শব্দ প্রয়োগ করতেছি, আমি বুঝতে পারতেছি। প্লিজ আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো ফাইনালি চলে এসেছি, কি কি কিনে আনলাম শীতের টুকটাক কাপড়, ওগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য। গত মাসের ইউটিউবের পেমেন্ট পেয়ে আমি কিছুটা টাকা আলাদা করে রেখেছিলাম শীতের কাপড়ের জন্য। তো ওগুলো খরচ হয়ে যাবে, ওর জন্য ভাবলাম আজকে যেহেতু চলে গেছি তাহলে নিয়েই আসি। তো জুবাইরেরও ঠান্ডার কাপড় নেই, ও ট্র্যাক স্যুট কিনেছিল, তবে জ্যাকেট কিনা হয়নি। তো ও নিজে পছন্দ করেছে এই জ্যাকেটটা, মানে ও ডিজাইন পছন্দ করেছে, কালারটা আমি পছন্দ করে দিয়েছি। ও অন্য একটা কালার পছন্দ করেছিল, কচু পাতার রঙের মতন আর কি একটা রং। তো আমি এটা সিলেক্ট করলাম, বললাম এটাতেই ওর কালারের সাথে ভালো মানাবে। তো জুবাইর শুধু ওটাই এনেছে। এই যে দেখুন, ওকে মোটামুটি ভালোই মানাবে। আর কাপড়টা অনেকটা সফট, জ্যাকেটের মধ্যে যে সফট যে জ্যাকেটগুলো হয় ওটা। আর ওয়াহিদার জন্য এনেছি এই সোয়েটারটা। ওয়াহিদা ওই ধরনের সোয়েটার কিনতে চাইছিল, সেদিন অনলাইনে আমাকে দেখিয়েছিল, কিন্তু আমি অনলাইনে অর্ডার করিনি, কারণ অনলাইনে অর্ডার করলে দেখা যাবে কম থেকে কম 15 দিন লাগিয়ে দিবে, আর অনেকটা ঠান্ডাও পড়ে গেছে। তো এটা আনা হয়েছে ওয়াহিদার জন্য। আমি কাছ থেকে আপনাদেরকে দেখাই। এই যে দেখুন, বাচ্চারা আসলে এই ধরনের সোয়েটারগুলোই বেশি পছন্দ করে।
আর একটু মোটা টাইপের, ওটা লাগানোর পরে আসলে আর ঠান্ডা বোঝাও যায় না। আমারও একটা আছে, বেশি ঠান্ডা পড়লে আমি কিন্তু ওই সোয়েটারটাই পরি। আর সেম কালারের শিফার জন্য আরেকটা সোয়েটার এনেছি, এই যে দেখুন। ওরা আসলে ওদের দুইজনকে আলাদা আলাদা কিছু দিলে ওরা গাল ফুলায়। আমি যেটা শিফাকে দিব ওটা ওয়াহিদার পছন্দ হয়ে যাবে, ওয়াহিদাকে যেটা দিব ওটা শিফার পছন্দ হয়ে যাবে। মানে নিজের জন্য ওদের যেটা আনবো সেটা ওদের পছন্দ হয় না, তাই একই ডিজাইনের একই কালারের দুইটা আনা হয়েছে। আর শিফার আগেও একটা সোয়েটার ছিল, এখনো ওটা ভালো রয়েছে গত বছরের। আর আরিয়ানের জন্য এই যে হালকা পাতলা একটা সোয়েটার আনা হয়েছে উলের। আরিয়ান ওই ধরনের সোয়েটারগুলোই বেশি পছন্দ করে। আর সব থেকে বড় কথা ওটা হচ্ছে স্কুল ইউনিফর্মের সাথে আর কি স্কুলে নেওয়া যায়। দেখুন এই কাপড়টা অনেক সফট। গত বছর শীতেও আমি আরিয়ানের জন্য ঠিক এরকম একটা কিনেছিলাম গুয়াহাটি থেকে। এত সফট, আর ধুয়ে দেওয়ার পর খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর এখানে আমি একটা হিজাব এনেছি। আমি আবার দিন দিন হিজাব পাগল হয়ে যাচ্ছি, বাজারে গেলেই হিজাব কিনতে ইচ্ছা করে। তো আমি আসলে শীতের কাপড় আনতে গিয়েছিলাম, তো কিছুটা জিনিস হঠাৎ করে আমার দেখে পছন্দ হয়ে গেল, তাই নিয়ে এলাম। বাড়িতে এসে মানে বলতেছি যে শুধু শুধু টাকাগুলো খরচ করলাম। আসলে নিজের জন্য কিছু কিনলে বাড়িতে আসার পরে আফসোস লাগে, আর দোকানে থাকা অবস্থায় মনে হয় যে কিছু একটা নিজের জন্য কিনি, যেটা শখের মানে পছন্দ হয়ে যায় সেটা নিয়ে নেই। তো দুইটা হিজাব এনেছি। তো ওদের জন্য সব সময় কেনা হয়, নিজের জন্য সব সময় কেনা হয় না। তো যখন একটু সুযোগ পাই কিনে নেই একসাথে একটু বেশি করে। তো এই যে দেখুন এই আর একটা হিজাব, তো এটা আমার কাছে ভালো লেগেছে তাই নিয়ে নিলাম। ড্রেসগুলো কেমন হয়েছে আপনারা কমেন্টে জানালে খুশি হব। তো আমার দুইটা নাইটি কেনার দরকার ছিল, ওর জন্যই আর কি প্রথম আমি দোকানে গিয়েছিলাম। আর এই যে আমার জন্য এক জোড়া শু এনেছি, আমার পুরোনো শুগুলো খারাপ হয়ে গেছে। তো এই কালারটা আমার এত ভালো লেগেছে, বিশেষ করে কালারের জন্য এটা আনার। আমি সাধারণত এ ধরনের শু বেশি পরি, আর ঠান্ডার দিনে এগুলো পরতে বেশি ভালো লাগে। কালারটা অনেক সুন্দর, ক্যামেরা আসলে এভাবে বোঝা যাচ্ছে না। আর আরিয়ানের জন্য আরেক জোড়া জুতা আনলাম। এই যে আরিয়ান এই ধরনের জুতাগুলোই বেশি পরে। আগে একটা কিনে দিয়েছিলাম, ওটা অনেকটা পুরনো হয়ে গেছে, এখনো দেখা যায় কোথাও যাওয়ার সময় পুরনো জুতাটা নিয়ে নেয়, তাই এটা আনা। আরিয়ান কিন্তু জুতাটা পেয়ে অনেক খুশি।
আর এই যে আরিয়ানের জন্য একটা প্যান্ট আনা হয়েছে। আরিয়ান শীতে ওই প্যান্টগুলোই বেশি পরে। সেদিন আরিয়ানের সাইজের পাইনি, তাই শুধু ওয়াহিদা আর শিফার জন্য কিনেছিলাম। আজকে আরিয়ানের জন্য একটা আনলাম। আরিয়ানের আর লাগবে না, কারণ গত বছরেরও কয়েকটা রয়ে গেছে ঘরে। আর দুইটা নাইটি এনেছি, একটা নাইটি বর্তমানে আমার পরনে আপনারা দেখতে পাচ্ছেন, আর এই যে আরো একটা নাইটি। তো নাইটির আসলে কালারগুলো বা ডিজাইনটা অতটা সুন্দর না, আর এমনিতে আমার আর কি লম্বা নাইটির প্রয়োজন হয়। তো লম্বা নাইটি কিনতে গেলে অতটাও দেখা যায় সুন্দর ডিজাইন পাওয়া যাচ্ছে না, তাই যেটা লম্বা পাই সেটাই নিয়ে আসি। নাইটিগুলোতেই আমি বেশি কমফোর্টেবল ফিল করি, আমার সব কাপড়ের থেকে নাইটি পরতে বেশি ভালো লাগে। আর এই যে কোনো প্ল্যান ছাড়া আমি দুইটা ড্রেস কিনেছি। এই যে আমার কোনো প্ল্যান ছিল না, হঠাৎ করে পছন্দ হয়ে গেছে। এই যে একেবারে পিওর কটন একটা ড্রেস দেখতে পাচ্ছেন, সেলাই করা, রেডিমেড আর কি, থ্রি পিস। তো আমার এটা দেখে এত ভালো লেগেছিল, কাপড়টা এত সফট। আর এই যে এটা হচ্ছে প্যান্ট, আর ওইদিকে এটা ওড়না। তো এটা 500 টাকা নিয়েছে, দামটাও আমার কাছে খুব রিজনেবল মনে হয়েছে, তাই আর কি নিয়ে আসা। 500 টাকা নিয়েছে। এই যে দেখুন, আর কামিজটাও মোটামুটি অনেকটা লম্বা। আমি একটু লম্বা লম্বা কামিজ আর কি পছন্দ করি, তো লম্বা কামিজ সবসময় পাওয়া যায় না। আর এই যে দেখুন আর একটা পাকিস্তানি, তো এটা কালারের জন্য আনা। কালারটা আমার এত ভালো লেগেছে, দেখুন। তো এটার কালারটা কেমন হয়েছে আপনারা কমেন্টে জানাবেন, জানালে খুশি হব। এই যে দেখুন, এটা হচ্ছে ওড়না আর এটা হচ্ছে প্যান্ট। তো স্পেশালি কালারের জন্য আর কি এটা আনা। আর এই যে আরো একটা, তো আজকে আমি আমার নিজের জন্য প্রায় 2500 টাকার বাজার করে নিয়ে এসেছি। এই যে আরো একটা থ্রি পিস, আগের থ্রি পিসগুলো এখন আর আমার গায়ে দিলে মনে হয় টাইট হয়ে যাচ্ছে। এটা হচ্ছে প্যান্ট, এটাও পিওর কটন। এটা হচ্ছে প্যান্ট। আর থ্রি পিসটা তো আপনাদেরকে দেখালাম, এখন ওড়নাটা দেখাচ্ছে। এই যে দেখুন, ওড়নাটা অনেক সুন্দর, পিওর কটন আর অনেক মোটা ওড়নাটা। তো ড্রেসগুলো কেমন হয়েছে কমেন্ট বক্সে যদি জানান খুশি হব। আরিয়ানের বাবার জন্য কিছু কেনা হয়নি, ওনাকে বলেছি উনি নিজে পছন্দ করে কিনে নিতে। আসলে আমি যদি আবার কিছু পছন্দ করে কিনতে যাই ওনার পছন্দ নাও হতে পারে। আরিয়ানের বাবার পছন্দে আর আমার পছন্দে সব সময় ম্যাচ হয় না। আমার যেটা পছন্দ হয় উনি বলেন এটা পছন্দ না, তো এটা একটা সমস্যা। ওর জন্য ওনার জন্য আমি বেশি একটা কিছু কিনি না, ওনার নিজেকেই বলি কিনতে। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।